বিসমিল্লাহির রহমানির রহিম। সপত্নী দ্বয়ের মধ্যকার সম্পর্ক। বিবি হাজেরা যাহা কোনদিনও কল্পনা করেন নাই, তাহা একমাত্র বিবি সারার উসিলায় সাধিত হইল। বিবি হাজেরা নবীর পত্নী হওয়ার গৌরবান্বিত হইলেন। ফলে বিবি সারার নিকট আন্তরিক কৃতজ্ঞতা স্বীকার করিয়া তার চির অনুরক্তা দাসীরূপে হাজেরা নিজেকে গণ্য বলে সেইভাবে চলিতে লাগিলেন। একদিন তিনি বিবি সারা নিজের জ্যেষ্ঠ ভগ্নীর মতো মনে করতেন। বিবাহের পর তিনি তাকে ইহারও অধিক ভাবতে লাগিলেন। প্রকান্তরে বিবি সারাও তাকে ছোট বোন ও ভগ্নীর মতো স্নেহ করতেন, কিন্তু এখন তাহাকে তাহার অধিক স্নেহ যত্ন আদর করিতে লাগিলেন। মোট কথা, দুই সপত্নীর মধ্যে সম্পর্ক সৃষ্টি হইল যে যাহা কোনদিন কেহ দেখেন নাই, কল্পনা করেন নাই। স্বামীর প্রীতি ভালোবাসা দুইজনে সমবেত পাইতেছেন, সুতরাং তাহাদের কারো কোনো মনে দ্বিধা সৃষ্টি হইল না। হাজেরার গর্ভে সন্তান জন্ম। কিছুদিন পর বিবি হাজেরা অন্তঃসত্ত্বা হইলেন। আল্লাহর অসীম কুদরতের লীলা কাহারও বোঝার সাধ্য নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাহার দীর্ঘ বিবাহিত জীবনে একটি সন্তান লাভ করিলেন না, কিন্তু বার্ধক্য বিবাহ করার পরেই হাজেরার গর্ভে তার একটি সন্তান আশ্রয় নিল। ইহাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যতটা খুশি হইলেন, তার অপেক্ষা খুশি হইলেন বিবি সারা। আসন্ন মাতৃত্বের গৌরবে যেন বিবি হাজেরা অপেক্ষা বিবি সারাই বেশি গৌরবান্বিত মনে করলেন। এখন গর্ভবতী হাজেরা খুব বেশি লক্ষ্য রাখিতে লাগিলেন। নিজেকে তার সেবা শুশ্রূষায় পুরাপুরিরূপে নিযুক্ত করলেন। যথাসময়ে হাজেরার প্রসব করলেন একটি চাঁদের মতো ফুটফুটে শিশু। বিবি হাজেরার চোখ জুড়াল, বিবি সারাও অন্তর ভরিয়া গেল। তিনি আনন্দে আহাদ যেন আকাশ চাঁদ হাতে পাইলেন। সপত্নী সন্তানকে তিনি নিজের সন্তান মনে করিয়া আদর সহকারে লালন পালন করিতে লাগিলেন। তাহার আচরণ কাহারও মনে করা সম্ভব হইল না যে এই সন্তান বিবি সারার সন্তান না বিবি হাজেরার সন্তান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাহার সন্তানটির নাম রাখিলেন ইসমাইল। এই শব্দটি সুরিয়ান ভাষা। ইহার অর্থ আল্লাহর নামে ভবিষ্যতে বড় হইয়া এই শিশু আল্লাহর নামে সেজদা উৎসর্গ করিয়া দিবেন। ইহাই ছিল এই নামটির অন্তর্নিহিত তাৎপর্য। খুশির আবেগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা আল্লাহর দরবারে মোনাজাত করিলেন। বিবি সারা মনে প্রাণে মোনাজাত অংশগ্রহণ করিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে লক্ষ্য করে বলিলেন, কি সারা, তোমার মনে আশা পূর্ণ হয়েছে তো? বিবি সারা বলিলেন, না, না হয়ে যাবে কোথায়? আল্লাহ তাআলা কি আপনার প্রার্থনা কবুল না করিয়া থাকতে পারেন? ইহা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম অধিকতর খুশি হইলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রথম স্ত্রী সারা একান্ত আগ্রহ, ইচ্ছা এবং চেষ্টার ফলে ইব্রাহিম আলাইহিস সালাম এর সাথে বিবি হাজার বিবাহ হয়েছিল। কিন্তু কিছুদিন পর হাজারার গর্ভে ইব্রাহিম আলাইহিস সালাম একটি ছেলে জন্মগ্রহণ করার সাথে সাথে আবার হযরত হাজারা বিবি সারার মনোভাব অন্যরকম হয়ে গেল। সে সারা বিবি হাজারাকে ছোট বোনের মতো স্নেহ করতেন, আদর করতেন। তিনি তার বিশেষ ভাবাপন্ন হয়ে পড়লেন। তার অন্তরে সপত্নী সুলভ চিন্তা ভাবনা সৃষ্টি হইল এবং বাইরে তা নগ্ন রূপে প্রকাশিত হয়ে উঠল। তার আচরণ ব্যবহার হয়ে উঠল অত্যন্ত শত্রুতা এবং হিংসামূলক। তিনি নানাভাবে হাজারার প্রতি নিপীড়ন, খারাপ ব্যবহার করতে লাগলেন। শেষ পর্যন্ত একদিন তিনি তার স্বামীকে বলেই ফেললেন, আপনি একই জায়গায় আমাদের দুইজন রাখতে পারবেন না। হাজারা যদি এ বাড়িতে থাকে তবে আমি অন্য কোথাও চলে যাব। আর যদি আমাকে আপনি এ বাড়িতে ইচ্ছা করেন তাহলে হাজারাকে এমন কোথাও রেখে আসুন যেখানে কোনো ফলমূল গাছ পানি নেই, তা মানুষ বসতি নয়। সারা এ ধরনের প্রস্তাব বিবি হাজারার প্রতি ব্যবহার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তাকুল হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, সম্পূর্ণ নিরপরাধিনী হাজারাকে ঘর হতে নির্বাসন দিলে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আবার সারার কথা মতো তাকে নির্বাসন না দিলে সারাও যেভাবে তার উপর অত্যাচার শুরু করেছে, এ অত্যাচার হাজারা সহ্য করবে কিভাবে? আবার সারার কথা মতো কাজ না করলে সে রাগের বশে কোথাও চলে যেতে পারে, তা হয়তো আমাকে আল্লাহর নিকট জবাবদিহি করতে হবে। উভয় সংকটে পড়ে ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত বিষমভাবে দিন কাটাতে লাগলেন। কোন পথ অবলম্বন করবেন তা তিনি ভেবে পাচ্ছিলেন না। ঠিক এমনি অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহর তরফ হতে ওহী হয়ে করণীয় ও কর্তব্য নির্ধারিত হয়ে গেল। আল্লাহ তাকে আদেশ করলেন, হে ইব্রাহিম, তোমার স্ত্রী সারা যা বলেছে তুমি তাই করো। হাজারাকে এমন একটি জায়গায় রেখে আসো সেখানে কোনো গাছ, ফল, শস্য, লোকজনের বসতি নেই। আল্লাহর তরফ হতে এই নির্দেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটার দিকে সন্ধান লাভ করলেন। তিনি দেখলেন সারা যা বলেছে আল্লাহর পক্ষ হতে ঠিক একই নির্দেশ করা হচ্ছে, তবে নিশ্চয়ই এর ভিতরে আল্লাহ পাকের হয়তো কোনো নিগূঢ় রহস্য আছে। সুতরাং তিনি শিশু ছেলে হযরত ইসমাইল বিবি হাজারা নির্বাসনে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। সম্পর্কের অবনতি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সুখের সংসার সহসা অশান্তি রাহু আগমন করিল। বিবি সারা ও হাজারা গভীর প্রীতি সম্পর্ক হঠাৎ কি কারণে চির ধরল? যে বিবি হাজারাকে ছোট ভগ্নী অপেক্ষা বেশি ভালোবাসতেন, স্নেহ করতেন, সেই সারা হৃদয় সহসা ঈর্ষা উদ্রেক হইলে তিনি কেন জানি আর বিবি হাজেরা সহ্য করতে পারে না। হাজেরা যখন তার পুত্র ইসমাইলকে কোলে নিয়ে আদর করে মুখে চুমু খান, তখন তাহা দেখিয়া সারার অন্তর জ্বলিয়া উঠে। কি এক অব্যক্ত জ্বালা যে তার হৃদয় তখন ব্যাকুল হইয়া পড়ে। প্রায় প্রতিটি নারী স্বপত্নীর প্রতি ঈর্ষা হইয়া থাকে। বিবি সারাও কি সেই নারী সুলভ স্বভাব কাতর হইলেন না? তাহার এই মনোভাবের পিছনে আল্লাহর কোনো প্রসন্ন ইঙ্গিত ছিল, তাহা পাঠে পাকে ঘটনা প্রবাহের মধ্য দিয়ে উপলব্ধি করতে পারবেন। বিবি সারা ক্রমশ যেন একবারে কেঁপিয়া গেলেন। বিবি হাজেরার উপরে তিনি এখন আর তাহার ছায়াও দেখিতে পারেন না। তিনি নির্দোষ হাজেরার উপর অকথ্য নির্যাতন শুরু করলেন। কারণে অকারণে তাহার উপর চলিতে লাগিল উৎপীড়ন অত্যাচার। শেষ পর্যন্ত যথেষ্ট হইল না। তিনি একদা স্বামীর নিকট বলিলেন, হাজেরা, তাহার পুত্র ইসমাইল সহ নির্জন মরুপ্রান্তরে দিয়ে আসো, নতুবা আমি আপনার গৃহ হইতে বাহির হয়ে যাব। হাজেরা আমার চোখের শূল, সে আমার পরম শত্রু, তাহাতে কিছুতে আমি সহ্য করতে পারি না। সুতরাং কোনো ক্রমে তাহা আমার এক ঘরে থাকা উচিত নয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারার কথা শুনিয়া আসমান হতে পড়লেন, একবারে স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বিস্ময়ের সাথে শুধু বিবি সারার দিকে তাকিয়ে রহিলেন, কোনো কথাই তাহার মুখে সরিল না। তিনি ভাবিতে লাগিলেন। হযরত ইব্রাহিম সালাম কিং কর্তব্য বিমূঢ় হইয়া পড়িলেন। গভীর নিশীথে ইব্রাহিম আলাইহিস সালাম নিদ্রা অবস্থা প্রত্যাদেশ লাভ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বেশি ভাবিও না, বিবি সারার কথা মতো কাজ করো। হাজেরা তার শিশু সন্তান শিশু পুত্রকে মক্কা নির্জন প্রান্তরে রাখিয়া আস, ইহা আল্লাহর নির্দেশ। স্বপ্ন দেখিয়া জাগ্রত হইলেন। এ বিষয়ে আর ভাবনা কিছুই নাই। হাজরা ইসমাইল নির্জন প্রান্তরে নির্বাসিত। শীঘ্রই একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরাকে বললেন, ইসমাইলকে নিয়ে তৈরি হও, আমি তোমাদেরকে নিয়ে এক জায়গা যাব। হাজেরা তৈরি হয়ে গেল। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিছু খেজুর, কয়েকটি রুটি এবং মেশক পানি সহ হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে নিয়ে বাইতুল মুকাদ্দাস হতে একটি উষ্টে চড়ে অনবরত পথে চলতে লাগলেন। একধারে কয়েকবার চলার পর সেখানে একখানা কাবা অবস্থিত। তারই নিকটবর্তী ফারান প্রান্তরে উপস্থিত হয়ে দেখতে পেলেন সেখানে বহু দূর এলাকা জুড়ে গাছপালা, পানীয় চিহ্নমাত্র নেই। চারিদিকে শুধু ধূসর বালুকা ভূমি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কর্তৃক পাঠানো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের পরামর্শে স্ত্রী হাজেরা ও শিশু পুত্র ইসমাইলকে উষ্ট্র হতে সেখানে নামিয়ে দিলেন। ইসমাইল ও জননী হাজেরা একটু আগে বুঝতে পারেননি যে স্বামী তাকে কোথায় নিয়ে যাচ্ছেন, কিন্তু যখন উট হতে নামিয়ে দিয়া বললেন, হাজেরা, ছেলে ইসমাইল সহ তুমি এখানে থাকবে। তখন হাজেরা কিছুটা আন্দাজ করলেন, হে আমার স্বামী আল্লাহর নবী, আপনি কি আল্লাহর আদেশে আমাকে এখানে রেখে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিরপরাধ স্ত্রী হাজেরাকে শিশুপুত্র ইসমাইল নির্জন মরুপ্রান্ত নির্বাসন দিয়ে যাচ্ছিল বটে, কিন্তু দুঃখ তার হৃদয় চৌচির হয়ে যাচ্ছিল, মুখে তার কোনো কথা বের হচ্ছিল না। তাই হাজেরা প্রশ্নের উত্তরে অতি কষ্টে কোনোভাবে তার মুখ হতে বের হলো শুধু হা। হযরত হাজেরা তখন বললেন, তবে আর কোনো চিন্তা নেই, নিশ্চিত নিশ্চিত আমি আল্লাহর উপর নির্ভর করে ধৈর্য অবলম্বন করে এখানে থাকব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুই নয়নের হইতে পানি দ্বারা প্রবাহিত হচ্ছিল। বললেন, হাজেরা, আমিও তোমাকে সে মহান আল্লাহ প্রতিপালকের নিকট সমর্পণ করে যাচ্ছি, যিনি সকল দুনিয়া দরিদ্রগণের প্রকৃত সহায় ও প্রতিপালক পালনকারী। বিদায় মুহূর্তে হাজেরা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, শুধু এইটুকু প্রিয় স্বামী, আপনার নিকট শুধু এতটুকু অনুরোধ রইল, আমাদের মাঝে এসে যেন আমাকে না হোক অন্তত আপনার কলিজার টুকরো ছেলে শিশুকে দেখে যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একথা উত্তর না দিয়ে নীরবে চক্ষু মুছতে মুছতে স্ত্রী পুত্রের নিকট হইতে বিদায় নিলেন। অদূরে দাঁড়িয়ে উটের আরোহণ করে বাইতুল মুকাদ্দাস উদ্দেশ্যে রওনা দিলেন। বিবি হাজেরা এ সময় শিশু ছেলেকে কোলে ধারণ করে নিশ্চল পাথরের মূর্তির মতো চলমান উটটির দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন। তার দুই নেত্র হতে টপ টপ করে দুফোঁটা গরম পানি জমিনের পর বুকে পড়ল। কাপড় আঁচল দ্বারা চোখের পানি দুটি মুছে ফেললেন। এ সময় তার বুকের মধ্যে বেদনার ঝড় হওয়ার উপক্রম হয়েছিল। তার হৃদয় প্রবল শক্তি প্রতিরোধ করলেন। তিনি মনকে সান্ত্বনা দিলেন, না ভেঙে পড়ব কেন, আল্লাহ তো সহায় আছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরাকে যে সামান্য খাদ্য দিয়ে গিয়েছিলেন মাত্র 3 দিনের, তা ফুরিয়ে গেল। চতুর্থ দিনে অনাহারে কাটিয়ে দিলেন। মেশকে সেই পানি তাও শেষ হয়ে গেল। কাজেই ক্ষুধার পিপাসা তার না তিনি অস্থির হয়ে পড়লেন। শিশু পুত্র ইসমাইল অবশ্যই মাতৃস্তন্য পান করতেন, কিন্তু চতুর্দিকে দিনের মতো আরো দুই একটি অতিবাহিত হওয়ার ফলে বিবি হাজেরার স্তন একবারে দুধ শূন্য হয়ে গেল। তিনি নিজের স্তন বোটা টিপে দেখলেন, এক ফোঁটা দুধ বের হলো না। এমন অবস্থা ছেলে ইসমাইলের জীবন কিভাবে রক্ষা করবেন তা নিয়ে বিবি হাজেরা বিশেষভাবে চিন্তিত উদ্বিগ্ন হয়ে পড়লেন। ক্ষুধা তৃষ্ণা শিশু ইসমাইলের অবস্থা করুণ হয়ে উঠল। ক্ষুধা তাড়না। তিনি কান্না শুরু করলেন, কিন্তু মাতা তার জন্য খাবারের ব্যবস্থা করতে পারলেন না। শিশু ইসমাইল ক্রমশ দুর্বল হয়ে পড়েছিল। পিপাসা হাজেরার মন কেঁদে উঠল, হায়, এ ফলমূল পানি শূন্য নির্জন স্থানে এখন তিনি কিভাবে কলিজার টুকরো ইসমাইলকে প্রাণ রক্ষা করবেন? দ্রুত তিনি ছুটে গেলেন বাইরে, এদিকে সেদিকে ঘুরে খোঁজ করতে লাগলেন কোথাও একটু ফোঁটা পানি পাওয়া যায় কিনা। কিন্তু না, কোথাও পানির সন্ধান পাওয়া গেল না। হঠাৎ তার দৃষ্টি পড়ল নিকট সাফা পাহাড়ের দিকে। তার মনে হলো সাফা পাহাড়ের উপর হতে পানির ঝর্ণা যে নিচের দিকে প্রবাহিত হচ্ছে। অত্যন্ত আশা নিয়ে সেখানে দৌড়ে গেলেন সেদিকে এদিকে সেদিকে। নিকটবর্তী হয়ে তিনি দেখলেন না, সেখানে পানির চিহ্ন মাত্র নেই। তার দৃষ্টি ভ্রম হয়েছিল। আসলে পাহাড়ের পাথরের ওপর সূর্য আলোক পড়ে তিনি ঝর্ণার মতো মনে হচ্ছিল। তিনি সাফা পাহাড় হতে ফিরে আসলেন। এরপর মারওয়া পাহাড়ের দিকে হযরত হাজেরা দৃষ্টি পড়লেন, সেখানে একই অবস্থা দৃষ্টিগোচর। মনে হলো মারওয়ার পাহাড়ের পাদদেশে একটি ঝর্ণা বয়ে যাচ্ছে। তখন তিনি ছুটে গেলেন মারওয়া পাহাড়ে। সেখানে গিয়ে তার মোহ ভাঙল। গিয়ে দেখলেন সেখানেও সাফা পাহাড়ের মতো একই অবস্থা। পানি তো নয়, শুধু মিথ্যা মরীচিকা। সূর্যকিরণ চকচকে পাথরের লীলা খেলা মিথ্যা হলেও তার মনকে মানতেছিল না, তার মন মানতেছিল না। তাই তিনি একবার দুইবার করে সাফা মারওয়া পাহাড়ের পানির জন্য অন্তত সাতবার ছুটাছুটি করলেন। শেষ পর্যন্ত নিরাশ হয়ে চিৎকার করে কেঁদে উঠলেন এবং কাঁদতে কাঁদতে তার মুমূর্ষু ছেলে ইসমাইলের নিকট ফিরে আসলেন। এসে দেখলেন তার মৃত্যু আর দেরি নেই, কণ্ঠ তালু দিয়ে একবারে কাঠ হয়ে গেছে। তখন আর তার কি করার আছে? তিনি ছেলেটি শিয়রের কাছে দাঁড়িয়ে দুই হাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত করিতে লাগলেন, ওহে দয়াময় প্রভু, তুমি আমার এক করুণ অবস্থা নিজের চোখে দেখতে তোমার নিকট কিছুই অদৃশ্য গোপন থাকে না। তুমি সর্বশক্তিমান মাবুদ, তুমি যে প্রকারে হোক আমাকে একটু পানির ব্যবস্থা করে দিন মাবুদ। তুমি কোনো প্রকারে হোক একটু পানি ব্যবস্থা করে দিয়ে আমার শিশুটিকে প্রাণ রক্ষা করো। হে মাবুদ, আমার এক কোলে ছিল শিশু ছেলেটি নিরাপদ, কোন দোষে সে এভাবে এক ফোঁটা পানির অভাবে প্রাণ ত্যাগ করবে? হে প্রভু, তুমি রহিম রহমান, অসীম অপরন্ত দয়ার ভান্ডার, তুমি তোমার সে অপরন্ত দয়ার দ্বারা আমার ছেলেটি প্রাণ রক্ষা করো। বিবি হাজেরা করুণ কান্না আল্লাহ পাকের মহান আরশে মুআল্লা পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে ফেরাউনের নির্জনে প্রান্তরে বিবি হাজেরার কাছে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে শিশু ইসমাইলকে সেখানে ভূমির উপরে শায়িত ছিলেন, তার পাদদেশে দাঁড়ালেন, জমির উপর সজোরে একটি পদাঘাত করলেন, আর সঙ্গে সঙ্গে সেখান থেকে মাটি সরে গিয়ে একটি গভীর গর্ত সৃষ্টি হলো। সেই গর্ত হতে অবিরল ধারায় পানি নির্গত হতে লাগলো। জিবরাইল আলাইহিস সালাম হাজেরাকে লক্ষ্য করে বললেন, হে নবী সহধর্মিণী, এ পানি আপনার ছেলে পান করান, আপনি পান করেন, তৃপ্তি করে লাভ করেন, পান করে তৃপ্তি লাভ করুন। আল্লাহর রহমতে এ পানি বরকতে ক্ষুধা তৃষ্ণা উভয় দূরীভূত হবে, কেননা এ পবিত্র পানি নাম আল্লাহ তাআলার রহমতের পানি। এ পানীয় স্রোত দ্বারা কোনোদিনও শেষ হবে না। হযরত হাজেরা প্রথম তার ছেলেকে পান করালেন, তারপর নিজেও পান ভরে পান করলেন। তারপর কুয়ার চারদিকে বাঁধ দিয়ে পানি আটকে করে রাখলেন। এক কূপের নাম হলো জমজম কূপ। হযরত হাজেরা পুত্রের জন্য পানির সন্ধান করতে গিয়ে সে সাতবার সাফা ও মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করেছিলেন। সে পূর্ণ স্মৃতি পরম শ্রদ্ধা চির জাগরূক ও স্মরণীয় রাখার জন্য দুনিয়ার অসংখ্য মুসলিম প্রতি বছর খানে কাবা হজের উদ্দেশ্য গমন করে সাতবার সাফা ও মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করে থাকেন। আর তার সকলে পবিত্র জমজম কূপের পানি পান করিয়া তৃপ্তি লাভ করেন। এরপর হাজেরা তার ছেলে সহ কয়েকদিন জমজম কূপ পানি পান করে কাটিয়ে দিলেন। তারপর সহসা হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বিবি হাজেরাকে বেহেশতের কিছু খেজুর কুরমা দিয়ে গেলেন। এগুলো ভক্ষণ করে এর বিচি জমজম কূপের চারদিকে পুঁতে দিবেন। আল্লাহ অসীম রহমতে অতি অল্প দিনের মধ্যে এ গাছ হতে উৎপন্ন হয়ে তা ফল ধরবে। বিবি হাজেরা তাই করলেন। তিনি ওই ফলগুলিকে তার বিচিগুলো সবই মাটিতে লাগিয়ে দিলেন। বাস্তবিক খুব অল্প দিনের মধ্যে তা হতে গাছ উৎপন্ন হলো এবং আল্লাহ তাআলা কুদরতের উসিলে তা ফুলে ফলে পরিপূর্ণ হয়ে গেল। বিবি হাজেরা এতদিন বাস করার জন্য একটি ঘর ছিল না। শিশু ছেলেটিকে উন্মুক্ত আকাশের নিচে তিনি বাস করতেন। এবার তিনি খেজুর শাখার পাতা দ্বারা কুঁড়ে ঘর তৈরি করে তাতে থাকতে লাগলেন। হাজেরায় এখন তার পানাহার কোনো অসুবিধা নেই। প্রয়োজন মতো খুরমা খেজুর আহার করেন, জমজম কূপের পানি পান করেন, নিজে তৈরি খেজুর পাতা ঘরে বাস করেন। আল্লাহর রহমতে ছেলেটি নিয়ে নিশ্চিত দিন কাটাচ্ছেন। এদিকে এসব কাণ্ড ঘটে গেল, অন্যদিকে হাজেরা কিন্তু এই সমস্তের কিছুই জানতে পারলেন না। বিবি সারা অত্যাচার নিপীড়ন রুগ্ন ভাষণ তিনি হাসিয়ে উড়িয়ে দিলেন। এইভাবে উপরণ হয়েছে।
বিবি সারা এখন চরম বার্ধক্যে উপনীত হয়েছেন, তাহার মেজাজ এখন স্বাভাবিক থাকা সম্ভব নয়। সুতরাং তিনি কখনো কখনো এরূপ ব্যবহার করিয়া থাকেন। কিন্তু একদা বিচ্ছেদের করুণ দৃশ্য। গৃহ হইতে রওনা হইয়া কয়েকদিন স্বামীর সঙ্গে থাকা হাজেরার শত কষ্টের ভিতরেও কোনো ক্লেশ অনুভব করেন নাই। কিন্তু স্বামী এই এক উষ্ট্রে আরোহণ করিয়া আসন্ন বিচ্ছেদ আশঙ্কা তিনি একবারে ভাঙ্গিয়া পড়িলেন। এতদিন শুধু স্বামীর মুখের দিকে চাহিয়া তিনি সপত্নী সাহারার দেওয়া কঠোর নির্যাতন অম্লান বদনে সহ্য করে আসিয়াছিলেন, কিন্তু সেই স্বামীও তাকে ফেলিয়া চলে যাইতে উদ্যত দেখিয়া তিনি নিজেকে সংবরণ করিতে পারলেন না। তাহার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতে লাগিল। তাহার দুই চক্ষু হইতে শ্রাবণের বারিধারার মতো ঝরঝর করে অশ্রু গড়াইয়া পড়িতে লাগিল। তিনি কোনরূপে একটু সামলাইতে লইয়া আবার বলিলেন, স্বামী, আপনি তো চলিয়া যাইতেছেন, কিন্তু এই নির্জন বনভূমি বুকে আপনি আমাদিগকে কাহার আশ্রয় ফেলিয়া যাইতেছেন? এই অবুঝ শিশুটি আপনি কাহার হাতে সমর্পণ করিতেছেন? নবীর মধ্যে চিরকাল চিরসবল চিত্ত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের ভীষণ অগ্নিকুণ্ডের পতি হইবার কালে এতটুকু বিচলিত হয় নাই। পরবর্তীকালে প্রিয় পুত্র ইসমাইলের কণ্ঠ হস্তে ছুরিকাঘাত চালাইতেও তার হাতে কাঁপে নাই। সেই সবল চিত্ত ইব্রাহিম আলাইহিস সালাম এক শক্ত হৃদয় যেন আজ কাঁপিয়া উঠিল। হযরত ইব্রাহিম সালাম ভাবিলেন, তাই তো, নির্জনে ফলমূল পানিবিহীন মরু এলাকা কিভাবে কিরূপে বাঁচিবে? এই কথা ভাবিয়া একটু পূর্বে তিনি সে দুর্বলতার মন হইতে ঝাড়িয়ে ফেলিলেন। সেই দুর্বলতার শিকার হইয়া পড়িলেন। তিনি ভাবলেন যে সামান্য পানিটুকু রাখিয়া যাইতেছি, তাহা সে নিঃশেষ হওয়ার পর ইহাতে কি উপায় হবে? ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু এবার অশ্রু দেখা দিল। তিনি বিচলিত হইলে তো চলবে না। মুহূর্তকাল নীরব থাকিয়া আবার তিনি মন শক্ত করিলেন। হাজেরা প্রশ্নের জবাব দিলেন, শিশু জন্মগ্রহণ করার পূর্বে তিনি মাতৃস্তনে তাহার আহার ব্যবস্থা করেন। সেই দয়াময় প্রভু আশ্রয়ে তোমাদিগকে রাখিয়া যাইতেছি।
স্মরণ রাখিও, তিনি সারা জগতের সর্বশ্রেষ্ঠ প্রতিপালক, সর্বপ্রধান রুজি দানকারী। বিবি হাজেরা স্বামীর নিকট আবার প্রশ্ন করলেন, হযরত, আপনি কিভাবে পরম করুণাময় প্রভুর আদেশে আমাদিগকে এখানে রাখিয়া যাইতেছেন? উত্তর করিলেন, নিশ্চয় হাজেরা, আমি নিজের ইচ্ছায় কার্য করিতেছি না, আমি আল্লাহর রাসূল দাসানুদাস, তাহার নির্দেশ পালন করাই আমার একমাত্র কাজ। তাই তাহা যত কঠিন হোক, নির্মম হোক না কেন, আমি তা পালন করিতে বাধ্য। তুমি চিন্তা করিও না হাজেরা, সেই প্রতিপালক আল্লাহ তোমাদিগকে রক্ষা করিবেন। স্বামীর কথা শুনে হাজেরার হৃদয় এবার শক্তি সঞ্চার হল। তিনি যেন নরবলে বলীয়ান হয়ে শান্ত স্বরে বললেন, তবে মনে হয় আমার দুঃখ নাই, চিন্তাও নাই, আমার কর্তব্য আল্লাহ আদেশ পালন করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিশ্চয়ই হাজেরা, তাহলে এইবার আমাদেরকে বিদায় করো, বিদায় প্রদান করো। বিবি হাজেরা নেত্রদ্বয় আবার অশ্রুপূর্ণ হইয়া উঠিল। তিনি ক্রন্দন স্বরে বলিলেন, প্রিয়তম, তবে অনুরোধ, মাঝে মাঝে এখানে আসিয়া আপনার মনে কলিজার টুকরা ইসমাইলকে দেখে যাবেন, আর আপনার চিরদাসীকে পবিত্র দর্শন করার সুযোগ দিবেন। এই অবুঝ শিশু দুই দিন পর পর অস্ফুট স্বরে আব্বা আব্বা বলে ডাকিতে থাকিবে, তখন তাহাকে আমি কিভাবে প্রবোধ করিয়া বা প্রবোধ দিব ভাবিয়া পাইতেছি না। বিবি হাজেরা আরো বলেন, প্রিয়তম, আমার জ্যেষ্ঠ ভগ্নী সারাকে আমার ভক্তিপূর্ণ সালাম জানিবেন, তিনি যেন আমার জন্য আন্তরিক দোয়া করেন। তার উপর আমার কোনো আক্রোশ নাই, কেননা তিনি যাহা কিছু ঘটিয়াছে তাহা আল্লাহ তাআলার মর্জিতেই ঘটিয়াছে। হযরত ইব্রাহিম সালাম একবার বিবি হাজেরাকে সান্ত্বনা দিয়ে সিরিয়ার উষ্ট্রীর পালনে সিরিয়ার দিকে উষ্ট্র পরিচালনা করিলেন। বিবি হাজেরা নির্বাক ভাবে ছলছল নেত্রে স্বামীর গমন পথে তাকিয়ে ছিলেন। কিছু দূর যাওয়ার পরে উষ্ট্রী নামিয়া জমিনে হাঁটু গড়িয়া বসিয়া দুই হাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত করলেন, হে আমার প্রতিপালক, আমি আমার সন্তানকে তোমার পবিত্র গৃহের নিকট ফলমূলবিহীন প্রান্তর রাখিয়া যাইতেছি। হে আমার প্রতিপালক, তাহারা যেন নামাজ প্রতিষ্ঠিত করে এবং মানবগণের অন্তঃকরণ উহার প্রতি আকৃষ্ট করে, তাহাদিগকে ফলমূল দ্বারা জীবিকা দান করো, যেন তারা কৃতজ্ঞ হয়। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি।
হে আমার বাবা মাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন।